Recently online মিডিয়াগুলো অর্থাৎ আমাদের bikebd ফেসবুক গ্রুপ হতে শুরু করে অন্যান্য অনলাইন মিডিয়াতে দেখতে পাচ্ছি অথরাইজ এবং আন-অথরাইজড বাইকগুলো নিয়ে অনেক কনফিউশন, অনেক দ্বিধাদ্বন্দ্ব এবং অনেক তর্ক বিতর্ক। আজ আমরা আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করব এই অথরাইজ আন-অথরাইজড অর্থাৎ অফিসিয়াল আনঅফিসিয়াল বাইকগুলোর সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে। হোপফুলি এই ভিডিওটা আপনাদেরকে হেল্প করবে আপনাদের ডিসিশন মেকিংয়ে। এই অফিসিয়াল আনঅফিসিয়াল বাইকগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেশি যে প্রবলেমটা আমরা দেখি সেটা হচ্ছে ইয়ামার বাইকগুলো নিয়ে। সুতরাং আমরা চেষ্টা করছি আজকে উদাহরণ হিসেবে ইয়ামার বাইকগুলো দিয়েই, অর্থাৎ ইয়ামার সকল বাইকগুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করব যে ইয়ামা বাইকগুলোর কী সুবিধা অসুবিধা আছে অথরাইজ এবং আন-অথরাইজড বাইকগুলো কেনার ক্ষেত্রে। প্রথমে বলি সেটা হচ্ছে ইঞ্জিন ওয়ারেন্টি। ইঞ্জিন ওয়ারেন্টির ক্ষেত্রে এই ধরনের বাইকগুলোর ইঞ্জিন নিয়ে কিছু বলার নাই, ইঞ্জিন পারফরমেন্স অনেক ভালো এবং ইঞ্জিনের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি অনেক বেটার হয়, কিন্তু এটা একটা মেশিন, যে কোনো প্রবলেম হইতে পারে। সুতরাং এভাবে চিন্তা করবেন যে এই মেশিনটার নিয়মিত ডায়াগনস্টিক, নিয়মিত ফ্রি সার্ভিস এগুলো দরকার হতে পারে। আর ইঞ্জিন ওয়ারেন্টির ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়টা মানা প্রয়োজন, এই পারফরমেন্স বাইকগুলো অনেকে রেসিং ট্র্যাক নাই বাংলাদেশে, কিন্তু রেস করতে চায় এবং রেস করতে গিয়ে ইঞ্জিনে বারোটা বাজিয়ে থাকে। তো ইঞ্জিন ওয়ারেন্টিটা ক্লেম করবেন সেটা কিভাবে? অথরাইজ বাইক হলে, অফিসিয়াল বাইক হলে অবশ্যই অবশ্যই আপনি প্রপার মেনটেন্যান্স যদি মেনে চলেন তাহলে ইঞ্জিন ওয়ারেন্টি কোম্পানি দিতে আপনাকে বাধ্য। অর্থাৎ ইঞ্জিনের যে কোনো সমস্যা হলে ইঞ্জিন ওয়ারেন্টি লিমিটের ভিতরে, পিরিয়ডের ভিতরে আপনি গিয়ে ইঞ্জিন ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। যেটা একটা আন-অথরাইজড বাইক হলে, যে কোনো গ্রে মার্কেট থেকে কেনা বাইক হলে এটা কারো কাছে ক্লেম করার মতো দায় দায়িত্ব বর্তায় না আসলে ওই আন-অথরাইজ সেলারের কাছে, যেটা একটা অথরাইজ সেলারের কাছে বর্তায়। প্রথমেই আসি ফ্রি সার্ভিসিং নিয়ে। অর্থাৎ অনেকেই চিন্তা করতে পারেন এত টাকা দিয়ে একটা বাইক কিনবো, এই কয়েক টাকার ফ্রি সার্ভিসিং নিয়ে মাথার ব্যথা কেন নিব? আসলে বিষয়টা তা না। ফ্রি সার্ভিসিং জিনিসটা হচ্ছে গিয়ে আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন, অর্থাৎ ইয়ামার হলে ইয়ামার সার্ভিস স্টেশনে যাচ্ছেন, ওখানে আপনাকে প্রপারলি এটাকে ডায়াগনোস করা হচ্ছে, সার্ভিস দেওয়া হচ্ছে, যেটা আপনি একটা আন-অথরাইজ সেলার থেকে কখনোই পাবেন না। অর্থাৎ সে আপনাকে বলতে পারে যে আমি সার্ভিসিং করাই দিচ্ছি, কোনো একটা গ্যারেজে নিয়ে গেল, সে আপনাকে বাইকটা সার্ভিসিং করাই দিল, কিন্তু দেখা যাবে একটার থেকে আরেকটা ঝামেলা হলে সেই দায় দায়িত্ব সে নিবে না, খরচটা আপনার উপরেই যাবে। যেখানে একটা অথরাইজড সেলার, অথরাইজড সার্ভিস স্টেশনে যদি কোনো কিছু বিঘ্ন ঘটে তাহলে ওই অথরাইজড সেলার বা অথরাইজড শোরুম ওনার যারা আছেন তারাই আপনার দায় দায়িত্ব নিতে বাধ্য।
দিন যত যাচ্ছে এই ধরনের বাইকগুলোর মেকানিক্যাল থিঙ্কিংগুলো অর্থাৎ মেকানিক্যাল যে মেশিনগুলো, এগুলা ইকুইপমেন্টগুলো কমে যাচ্ছে, সেই জায়গায় চলে আসছে সেন্সর। এবং এই সেন্সরগুলো নিয়মিত চেক আপ না করলে আপনার কোনো না কোনো প্রবলেম থেকে যাবে। এবং এই সেন্সারটা চেক আপ করার জন্য, অর্থাৎ আমি যদি ইয়ামার বাইকের কথা চিন্তা করি, ইয়ামার একটা টুলস আছে যেটা হচ্ছে ওয়াইডিটি টুল, ইয়ামা ডায়াগনস্টিক টুলস। অর্থাৎ এই সেন্সরগুলো ওকে কিনা এটা চেক করে দেখার জন্য আপনার এখানে একটা কম্পিউটারের প্লাগ ইন করবে, যেটা সফটওয়্যারের মাধ্যমে তারা ডায়াগনোসিস করবে এই বাইকে কি ধরনের প্রবলেম আছে, বিভিন্ন সেন্সর কাজ করছে কি করছে না, না করলে ওটাকে আবার প্রপারলি রিসেট করা সিডিআই থেকে। এই ধরনের জিনিসগুলো আপনি আন-অথরাইজ কোনো সেলারের মাধ্যমে দেওয়া কোনো সার্ভিস সেন্টারে আপনি পাবেন না। সো এই বাইকগুলো কিনতে হলে এই গ্রে মার্কেটে যে বাইকগুলো আসছে এগুলো বেশিরভাগই হচ্ছে গিয়ে হাইটেক যে বাইকগুলো সেগুলো, অর্থাৎ fuel injected bike, A B S bike, এই ধরনের বাইকগুলো যেগুলোতে লটস অফ সেন্সর থাকে। আবার বলছি অনেক সেন্সর থাকে, এগুলো প্রপারলি ডায়াগনোসিস করে প্রপার টেক কেয়ার না নেওয়া হলে এটাতে প্রবলেম থাকবে, এটা থেকে অপটিমাম পারফরমেন্স আপনি জীবনেও পাবেন না। সার্ভিস স্টেশন যারা অথরাইজড বাইক সেল করে, যদি আমার কথাই চিন্তা করে, তাদের দেশ জুড়ে ডিলার নেটওয়ার্ক রয়েছে যেখানে আপনি থ্রি এস সার্ভিস সেন্টার পাবেন। কোনো প্রবলেম হলে দেশ জুড়েই আপনি সেই সার্ভিস স্টেশনে গিয়ে আপনার প্রপার সার্ভিসিংটা আপনি নিশ্চিত করতে পারবেন। যেটা একটা আন-অথরাইজড বাইক থেকে আপনি হয়তোবা ঢাকায় কিনলেন, ঢাকাতেই সার্ভিস পাবেন, আর কোথাও পাবেন না। আর ইয়ামার যে সেলার আছে এসিআই মোটরস লিমিটেড থেকে নিলে ইয়ামার দেশ জুড়ে যে নেটওয়ার্ক আছে সেখান থেকে আপনি থ্রি এস সেন্টার মাধ্যমে প্রপার সার্ভিসিং পাবেন। সেটা আপনি ঢাকায় কিনেন অথবা বগুড়া থেকে কিনেন, দেশ জুড়ে যেখানে যাবেন সেখানেই সার্ভিসিং পাবেন। এবং যে জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে অরিজিনাল স্পেয়ার পার্টস। আমি যদি চিন্তা করি যে অরিজিনাল স্পেয়ার পার্টস কোথায় পাবো, সেটা একটা অথরাইজ সেলারের কাছে সবচেয়ে বেশি স্টক থাকবে। আন-অথরাইজ সেলার হয়তো বা বাইকই আনছে, স্পেয়ার পার্টস আনছে না। আবার আপনি চিন্তা করেন আমি লোকাল মার্কেট থেকে কিনবো, কিন্তু লোকাল মার্কেটে অনেক ধরনের ফেক অর্থাৎ ডুপ্লিকেট বা নকল স্পেয়ার পার্টস পাবেন, যেটা আপনার বাইকের proper maintenance, proper service, proper আপনি এখান থেকে ফিডব্যাক, পারফরমেন্স পাবেন না। ইয়ামাহা দেশ জুড়ে যতগুলো সার্ভিসিং স্টেশন আছে সেখানে কিন্তু আপনি স্পেয়ার পার্টসও পাবেন। রিসেন্টলি আমরা বেশ কিছু নিউজ জানতে পেরেছি। নিউজগুলো এরকম যে থাইল্যান্ড বা ইন্দোনেশিয়াতে সেকেন্ড হ্যান্ড যে বাইকগুলো থাকে, অর্থাৎ ধরেন Yamaha R one five version three second hand বাইকগুলো বাংলাদেশে নিয়ে আসছে, এগুলাকে কিছু আন-অথরাইজ সেলার নতুন বাইক বলে বিক্রি করছে, যেটা আমি মনে করি এক ধরনের ধোঁকাবাজি। এই ধোঁকাবাজি থেকে রক্ষা করার জন্য এই অথরাইজ সেলার থেকে কেনার কোনো বিকল্প নেই।
সবার শেষে যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে লিগেল অথবা ইলিগেল ইস্যু। প্রত্যেকটা বাইকই লিগেল, ওকে ফাইন, কিন্তু সমস্যা হচ্ছে বিআরটিতে গিয়ে যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছে, যারা আন-অথরাইজড সেলার তাদের বাইকগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম দেখা যাচ্ছে। প্রবলেমটা কি, প্রপারলি আপনাকে রেজিস্ট্রেশন দিতে পারছে না, দিলেও অনেক সময় নিচ্ছে। সো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। যখনই আপনারা এই আনঅফিসিয়াল আন-অথরাইজড বাইকগুলো কিনতে যাবেন, প্লিজ আমাদের এই পয়েন্টগুলো ভালোভাবে একটু পর্যালোচনা করবেন, নিজের বন্ধুবান্ধবদের সাথে আলোচনা করবেন, অনলাইনে একটু সার্চ করে দেখবেন যে আমরা যা বলেছি তা কতটুকু সত্য। এবং আমাদের বিশ্বাস আপনার বাইং ডিসিশনের ক্ষেত্রে এই ভিডিওর এই পয়েন্টগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন।